বরিশালের গৌরনদী পৌরসভার উপনির্বাচনকে কেন্দ্র করে দুই ভাগে বিভক্ত স্থানীয় আওয়ামী লীগ। সোমবার ছিল নির্বাচনী প্রচারের শেষ দিন। বিভিন্ন প্রতিশ্রুতি আর উন্নয়নের আশ্বাস দিয়ে ভোটারদের দ্বারে দ্বারে ছুটেছেন প্রার্থীরা। অপরদিকে সার্বিক বিষয়ে কঠোর অবস্থানের কথা জানান জেলা নির্বাচন কর্মকর্তা। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিন।
গৌরনদী পৌরসভার উপনির্বাচনকে কেন্দ্র করে উপজেলা আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে ভোটের মাঠ চষে বেড়াচ্ছে। তবে মোট চারজন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে মোবাইল ফোন প্রতীক পাওয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি জয়নাল আবেদিন হাওলাদার ও নারকেল গাছ প্রতীক পাওয়া উপজেলা আওয়ামী লীগের সদস্য আলাউদ্দিন ভূঁইয়ার সমর্থক ও কর্মীদের প্রচার প্রচারণা, গণসংযোগ ও ভোটারদের দ্বারে দ্বারে ভোট প্রার্থনা করতে বেশি দেখা গেছে। ভোট পেতে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও দিয়েছেন নানান প্রতিশ্রুতি।
রাস্তাঘাট, পানি সরবরাহ, পয় নিষ্কাশন এবং একটা স্মার্ট পৌরসভা বিনির্মাণে আমার ভূমিকা রাখব।
পৌরবাসীর প্রথম হলো আমার কর, যে কর ছিল 1 টাকা সেটা হচ্ছে 2 টাকা, যে কর ছিল 1000 টাকা সেটা হচ্ছে 18,000 টাকা। এই প্রথম শর্ত, যদি আল্লাহ আমার ক্ষমতা নেয় এই পৌরবাসীর জন্য 1 নম্বর হলো এইটা আমার স্থিতিতে আছে।
এদিকে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করার প্রত্যাশা সাধারণ ভোটারদের।
মোরা মগর দিকে যে চাইবে হ্যাঁ রে ভোট দিম, মোরা মগর সুখ দুঃখের কথা যে হনবে হ্যাঁ রে ভোট দিম।
সুখে দুঃখে যাদের আমরা পাশে পাবো তাদেরকেই আমরা নির্বাচিত করব।
গৌরনদী পৌরসভার যে উন্নয়নের ধারা এটা অব্যাহত থাকবে।
যে অন্য উপযুক্ত তারাই দেব।
অন্যদিকে প্রভাব বিস্তার, ভোট কেন্দ্র দখল ও প্রতিবন্ধকতা সৃষ্টি করলে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানান জেলার সিনিয়র নির্বাচন কর্মকর্তা ওহিদুজ্জামান মুন্সি।
আইনের সামান্যতম ব্যত্যয় ঘটার কোনো সুযোগ কেউ পাবে না বলে আমি এটা নিশ্চয়তা প্রদান করছি। অর্থাৎ কেউ যদি এরকম চেষ্টা করে তার বিরুদ্ধে আইনানুগ কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
টেকসই উন্নয়ন, ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত সমাজ গড়ার অঙ্গীকারবদ্ধ এবং যার কাছে রয়েছে নাগরিক সুবিধা পাবার অপার সম্ভাবনা এবং আধুনিক পৌরসভার বিনির্মাণের যোগ্যতা, সেই সৎ ও নিষ্ঠাবান ব্যক্তিকেই আসছে 26শে জুন বিবেকের রায় ব্যালটে দিয়ে নির্বাচিত করবেন সাধারণ ভোটাররা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী পৌরসভা, বরিশাল।